আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের মেইন বইয়ের সতেরো পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্নে বলা আছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এ দুটো বক্স দেওয়া আছে, প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ, আকাশপথে আমেরিকার তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। এই টপিক্স এক, এই টপিক্স দুই দেওয়া আছে, মানে তথ্য এক তথ্য দুই দেওয়া আছে। এখন এগুলো আলোকে আমরা এই যে এখানে চারটা প্রশ্ন ক খ গ ঘ আছে, এগুলো অ্যান্সার করতে হবে। দেখো, ক প্রশ্ন বলছে কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? খ বলছে টোল বলতে কি বোঝায়? খ বলছে তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। গহ তথ্য দুইয়ের উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। ঠিক আছে, চলো আমরা এখন এগুলোর সমাধান শিখে নেব। উত্তর ক নম্বর প্রশ্ন, কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? উত্তর হবে সম্রাট ধর্মপাল পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন। খ নম্বর প্রশ্ন, টোল বলতে কী বুঝো? উত্তর, প্রাচীন বাংলায় হিন্দুরা যে প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা গ্রহণ করত তা টোল নামে পরিচিত ছিল। প্রাচীন যুগের শেষ দিকে বাংলায় কঠোর বর্ণপ্রথা চালু হয়, ফলে শিক্ষা অনেকটাই সংকুচিত হয়ে পড়ে। তখন দুই ধরনের বিদ্যালয়ের উদ্ভব হয়, একটি হচ্ছে টোল এবং অপরটি প্রাথমিক বিদ্যালয়। টোল ছিল মাধ্যমিক শিক্ষাসহ উচ্চশিক্ষার বিদ্যাপীঠ। হিন্দু ধর্মগ্রন্থ ছিল এ প্রতিষ্ঠানে প্রধান পাঠ্য বিষয়। গ নম্বর প্রশ্ন বলছে তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। উত্তর, তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি হচ্ছে কৃষি। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কি? কৃষি নির্ভর। সে সময় উৎপাদন হতো আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির খ্যাতি ছিল।
এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তাছাড়া তুলা, সরিষা ও পান চাষের জন্য তখন বাংলাদেশের খ্যাতি ছিল। তথ্য একে দেখা যায় প্রধান ফসল হিসেবে ধান এবং প্রচুর পরিমাণে ধান উৎপাদনের কথা বলা হয়েছে। এছাড়া রপ্তানিকৃত দ্রব্য হিসেবে চিংড়ি ও ব্যাঙের কথাও উল্লেখ রয়েছে। এসব তথ্যে আধুনিক বাংলার কৃষিখাতের চিত্র ফুটে উঠেছে, যা প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্র কৃষির সাথে সঙ্গতিপূর্ণ। তথ্য দুইয়ে উল্লিখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। ঘ নম্বর প্রশ্নের উত্তর। তথ্য দুইয়ে উল্লিখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, এ মতামতটি যথার্থ বা মন্তব্যটি যথার্থ। প্রাচীন বাংলার অর্থনীতি বেশ সমৃদ্ধ ছিল। অর্থনীতির বিভিন্ন দিক যেমন কৃষি, শিল্প, ব্যবসায়, বাণিজ্য প্রভৃতি ক্ষেত্রে বিশ্বে এদেশ যথেষ্ট সুনাম অর্জন করেছিল। কুটির শিল্পের ক্ষেত্রে দেখা যায় এদেশের তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনায় পারদর্শী ছিল। বাংলার মসলিন কাপড় ছিল তখন পৃথিবী বিখ্যাত। এ মসলিন বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হতো। তাছাড়া কৃষিতে উদ্ধৃত এবং শিল্পে উৎপাদন বাড়ায় ব্যবসায় বাণিজ্যের বিকাশ ঘটে। নদীপথেই ব্যবসায় বাণিজ্য হতো বেশি। তৎকালীন বাংলাদেশের পণ্য ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া ও ভূমধ্যসাগর অঞ্চলে যেত। অষ্টম শতকে অষ্টম শতকে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে এদেশের পণ্য আরবে রপ্তানি হতো। তথ্য দুইয়ে আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির কথা বলা হয়েছে। এছাড়া পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্র কুটির শিল্প ও ব্যবসা বাণিজ্যের বিকাশের সাথে সাদৃশ্যপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।